Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর আজকে হচ্ছে গণেশ চতুর্থী, তো সেই জন্য আপনাদের সকলকে জানাই গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। আর আমার বাড়িতে ছোট্ট করে এই গণেশের পুজো আমি নিজের মতো করে একটু করে নেব। এই গণেশের মূর্তিটা আমি আগের বছর গণেশ চতুর্থীর দিনই কিন্তু নিয়ে এসেছিলাম আর প্রতিষ্ঠা করেছিলাম, আর নিজেই করেছিলাম, কোনো পুরোহিত দ্বারা নয়। তো আমার এই গণেশের মূর্তিটা আমার বাড়িতে এক বছর হলো। তো চলুন আমি আমার মতো করে একটু পুজো করে নিই। আর হ্যাঁ, পুজোটা সম্পূর্ণ আমি আমার মতো করে করি, আমার নিজের মতো করে। আমি দেখাবার জন্য কিছু বাড়াবাড়তি কিছু করি না, আমি খুব সাধারণভাবে পুজো করি আর সেই সাধারণ ভিডিও আপনাদের সামনে তুলে ধরি। ভিডিও বানাচ্ছি বলে বিশাল কিছু দেখাচ্ছি আপনাদেরকে সেটা কিছু নয়, বা বহু কিছু আয়োজন করলাম ভিডিও বানাচ্ছি বলে সেটা কিন্তু আমি করি না। আমার বাড়িতে যেটা রিয়েল হয় সেটাই কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরি। তো প্রথমে আজকে আমি গণেশকে স্নান করে নিয়েছি শুদ্ধ জলে, একটু অগরু একটু ফুলের পাপড়ি দিয়ে শুদ্ধ জলে স্নান করিয়ে নিয়ে আমি গণেশ ঠাকুরকে মুছে নিয়েছি। তারপর একটা লাল আসন পেরে নিয়েছি জলচৌকির ওপর, ছোট্ট জলচৌকির ওপর। সেই লাল আসনের ওপরে আমি গণেশকে বসিয়ে, খুব প্রিয় হচ্ছে গণেশের খুবই প্রিয় লাল চন্দন, সেই লাল চন্দন ঘষে আমি একটা তিলক করেছি। গণেশের কিন্তু খুব প্রিয়, গণেশের পুজোয় লাল চন্দন আর দূর্বা ঘাস অবশ্যই লাগে। আর দূর্বা ঘাস তো গণেশের খুবই প্রিয়, সেই জন্য লাল চন্দন সহযোগে দূর্বা ঘাস নিবেদন করলাম দুই কাঁধে। আর গণেশের লাল রঙও খুব প্রিয়, সেই জন্য একটা লাল গোলাপ লাল চন্দন সহযোগে আমি গণেশকে নিবেদন করলাম। আর বাড়ির একটা রজনীগন্ধা গণেশকে নিবেদন করলাম। তারপর আমি লাল ফুল দিয়ে একটু পুজো করে নিলাম। পুজো করার পরে এখানে আমি ভোগ নিবেদন করছি। ভোগের মধ্যে আমি বেশ কিছু মোদক নিয়ে এসেছিলাম, গণেশের প্রিয় মোদক।
তো এখানে আমি সেই প্লেটটাই আজকে সাজিয়ে নিচ্ছি, আর গণেশের সাথে সাথে আমার গোপালের প্লেটটাও সাজাচ্ছি। তবে আজকে আমি গোপাল ঠাকুরদেরকে আপনাদের সাথে শেয়ার করলাম না, আজকে শুধু গণেশের পুজোটাই ছোট্ট করে একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এবার আমি গণেশ ঠাকুরকে ভোগ নিবেদন করলাম, আর এরপরে আমি গোপালদেরকেও ভোগ নিবেদন করে আরতি করে নিচ্ছি। তো এই ছিল আজকের ভিডিও। এইভাবেই করলাম আমি আমার গণেশ ঠাকুরের পুজো গণেশ চতুর্থীর দিনে। কেমন লাগলো অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এরকম ধরনের আরও আরও বেশি ভিডিও পেতে নতুন সাবস্ক্রাইবারদেরকে বলছি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।